বন্ধুরা, আজ আপনাদেরকে আমরা কিছু চমৎকার DSLR camera এবং মিররলেস ক্যামেরা দেখাবো। আপনারা যা চাচ্ছেন একদম হোলসেল প্রাইসে DSLR camera এবং মিররলেস ক্যামেরাগুলো পারচেস করবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। এন্ড এখানে কিন্তু নিকন, ক্যানন এবং সনির সকল ধরনের ক্যামেরা দেখতে পাচ্ছেন, লেন্স দেখতে পাচ্ছেন। এন্ড এই ক্যামেরাগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই পরিচিত সব Camera Trust. আর Camera Trust থেকে আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে আনাস ভাই। তো আনাস ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো আপনার Dhaka 1205 New Elephant Road, Eastern Mallika Shopping কমপ্লেক্সের লেভেল 6 এর 58 নম্বর দোকান, Camera Trust.
তো যেহেতু অনেকদিন পরে চলে আসলাম, শরীফ ভাই তো নাই, তো যেহেতু আজকে আপনি আসেন, তো প্রাইস কেমন থাকবে?
জি, আপনি প্রত্যেকটাতে আপনার রেগুলার প্রাইসের সাথে আপনার অফার প্রাইসও থাকবে কিছু। আপনি ফেব্রুয়ারি জুড়ে আমাদের পুরোটা অফার চলবে।
তো আজকে শুরুতে কোনো দেবো বলেন?
আজকে আমাদের শুরুতে প্যাকেজ দেখবো কিছু। যারা কম প্রাইসের মধ্যে আপনি প্যাকেজে নিতে যাচ্ছেন ক্যামেরা, ক্যাননে 1100D আছে, ছবি প্লাস ভিডিও দৌড়ে করতে পারবেন। কিট লেন্স আপনার চকলেট কালার এডিশন, আপনার স্পেশাল এডিশন বডি, এটা আপনি ফুল প্যাকেজ দিচ্ছি মাত্র 12,500 টাকা।
12,500
জি, একদম ছবি ভিডিও দোনোটা করতে পারবেন। তারপর আরেকটা আছে কম বাজেটের মধ্যে ক্যাননে 500D, এটা তো আপনার ছবি ভিডিও দোনোটা করতে পারবেন। এটা ফুল প্যাকেজের প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা, লেন্স সহ আপনি ছবি ভিডিও দোনোটাই করতে পারবেন।
লেন্স সহ, 13,500 লেন্স সহ 13,500 ক্যাননের ক্যামেরা ভিউয়ার্স 500D।
জি জি, সাথে আপনি সব গিফট আইটেম পাবেন আপনি ক্যামেরা চান।
আর এটা কত দিলেন?
এটা 12,500।
এটা 12,500 লেন্স সহ, লেন্স সহ 12,500 টাকা DSLR camera,
জি, লেন্স সহ। এবং যারা 24 মেগাপিক্সেল ক্যামেরা চাচ্ছে, মাইক্রোফোন সাপোর্টেড, প্রাইম লেন্স সহ মাত্র 17,000 টাকা, নিকনের D3200।
মাত্র 17,000 টাকায়। এইটাও লেন্স সহ
জি, লেন্স সহ, আপনি প্রাইম লেন্স সহ, তাও আবার মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা। তারপর আপনি ক্যাননের 700D রয়েছে, আপনার জাতীয় বডি যেটা ক্যাননের, ছবি প্লাস ভিডিও দুটোটাই করতে পারবেন, 18 মেগাপিক্সেল, এটা আপনি লেন্স সহ দিচ্ছি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি, তারপর আপনার ক্যাননের 750D রয়েছে, সাথে আপনার 18-55 mm STM lens যেটা, এটা আপনি ফুল প্যাকেজ দিচ্ছি মাত্র 33,000 টাকা।
যেহেতু ইউজড ক্যামেরা, সেক্ষেত্রে আপনারা শপে এসে দেখে শুনে নিজ মতো করে নেবেন, আমার কথা হচ্ছে এটা, তাই না?
জি, ইউজ। জি জি। তারপর আপনি নিকনের D5200 রয়েছে, আপনি ছবি ভিডিও দুটোটা করতে পারবেন, রোটেট ডিসপ্লে ক্যামেরা, এটা আপনি প্রাইম লেন্স সহ মাত্র দিচ্ছি 22,500 টাকায়।
ধামাকা প্রাইস দেন ভাই।
ভাই, এটা ধামাকা প্রাইসই, একটু ইউজ কন্ডিশন, এটা আপনি কম বেশি আপনার আশা দেখার পর আপনি কম বেশি করা যাবে, এটা সমস্যা নেই।
কন্ডিশন তো একটু ই আছে, এটার ইউজ কন্ডিশন ভালো ইউজ করছে আর কি।
জি জি।
দামাদামের অপশন আছে।
তারপর আপনি অনলি বডি কিছু দেখাবো, যেমন ক্যাননে 1100D রয়েছে, আপনি ছবি ভিডিও দুটোই করতে পারবেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র 8,000 টাকা।
8,000 টাকা গিফট দিবেন না ভাই সাথে?
জি, গিফট আপনি প্রত্যেকটা বডির সাথে আপনি 12টা থেকে 13টার মতো গিফট থাকবে আপনার।
12টা থেকে গিফট দেখবো একটু পরে।
জি জি। আপনার তারপর 1200D রয়েছে, 18 মেগাপিক্সেল, ছবি ভিডিও দুটোটা করতে পারবেন, এটা আপনার প্রাইস দিচ্ছি মাত্র 12,000 টাকা।
1200 12,000 টাকা,
জি, অ্যাভারেজ আপনার কন্ডিশন অনুযায়ী প্রাইস আপ ডাউন করবে। তারপর যারা আপনার কম বাজেটের মধ্যে ওয়াইফাই ইনবিল্ট ক্যামেরা চাচ্ছেন, ক্যাননের 1300D রয়েছে, আপনার 1300D এটা প্রাইস দিচ্ছি মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। ভাই অনেকেই কমেন্ট করে 6-7 হাজার টাকার মধ্যে ক্যামেরা নাই,
জি ভাই, 6-7 হাজার টাকার মধ্যে যে আপনি 1100D, এটা যদি আপনি শুধু বডি নেন আপনি 8,000 টাকা পড়তেছে খালি বডি।
8,000 টাকা। তাহলে গিফট দিবেন না সাথে?
গিফট আপনার বডির সাথে যা যা প্রয়োজন আপনার সবকিছু গিফট থাকবে।
কি কি দেখি আমরা একটু।
আপনি যে ব্র্যান্ডের ক্যামেরা নেবেন, ক্যানন থাকলে ক্যানন, সনি সনি, নিকনের সাথে নিকনের ভি ব্যাগ থাকবে, আপনি ব্র্যান্ড অনুযায়ী স্ট্র্যাপ থাকবে, গ্লাস প্রোটেক্টর থাকবে, ফুল প্যাকেজের উপরে আপনি বডি ক্যাপ, তারপর একটা কার্ড রিডার থাকবে, আপনি লেন্সের সাথে হুড অথবা ফিল্টার যে কোনো একটা, মানে এভারেজ আপনার আরও গিফট রয়েছে, আপনার সব কিছু সাজিয়ে রাখা হয় না।
ওরে বাবা, এইখানে তো মোটামুটি 5-6 হাজার টাকার গিফট আছে। 5,000 টাকা তো আছে, 4-5 হাজার টাকা।
জি, আপনার গিফট থাকবে।
তাহলে ক্যামেরা কত? শুধু অনলি বডি, অনলি বডি।
তাহলে আপনার 3000 টাকা পড়তেছে, 5000 টাকা যদি গিফট ধরেন আপনি, 3000 টাকা ক্যামেরা।
তাহলে 5,000 টাকা গিফট, 3,000 টাকা ক্যামেরা, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু চকলেট কালার বডি,
জি, এটা আপনার স্পেশাল এডিশন ক্যামেরা কিন্তু। তারপর আপনি ক্যাননের 500D দেখাবো, আপনি একটু আগে প্যাকেজে দেখাইছিলাম, আপনি এটা অনলি বডি, আপনি 500D এটা প্রাইস দিচ্ছি মাত্র 8000 টাকা।
8,000 টাকা।
জি, শুধু বডি 5000 টাকা গিফট, 3000 টাকা ক্যামেরা।
ওখানে 5,000 টাকা গিফট, 3,000 টাকা ক্যামেরা।
আবার আপনি ছবি ভিডিও দুটোই করতে পারতেছেন।
যান। হ্যাঁ আচ্ছা, ওইগুলো আলাদা করে ওইগুলো কিনতে গেলে কিন্তু ভালোই টাকা লাগবে, ব্যাগ ট্যাগ।
জি জি।
তারপর
তারপর ক্যাননে 550D রয়েছে, যারা কম বাজেটের মধ্যে মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা খুঁজছেন 550D নিতে পারেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
জি, মাইক্রোফোন সাপোর্টেড। তারপর যারা রোটেট ডিসপ্লে লাগবে 600D রয়েছে, আপনি একদম ফ্রেশ ডিসপ্লে থাকবে, এটা rotate display 18 megapixel microphone supported, এটা প্রাইস দিচ্ছি মাত্র 17,000 টাকা, ফ্রেশ ডিসপ্লে।
17,000 টাকা।
অ্যাভারেজ আপনি 14,000 থেকে কন্ডিশন শুরু। তারপর ক্যাননের 700D রয়েছে, আপনি 700D আমাদের কাছে Ki-6 7A যেটা জাপানিজ এডিশন, তারপর আপনি নর্মাল 700D সবগুলোই পেয়ে যাবেন। অ্যাভারেজ আপনি 18,000 থেকে শুরু, আপনি 26,000 টাকা পর্যন্ত একদম বক্স কন্ডিশন পেয়ে যাবেন।
বক্স কন্ডিশন, এগুলো কি বক্স কন্ডিশন?
জি, আপনি বক্স কন্ডিশন, ইউজ কন্ডিশন অ্যাভারেজে দুটোটাই মিলে আমাদের কাছে থাকবে। তারপর 750D 24 megapixel wifi inbuilt camera, এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 30,000 টাকা।
750D ডিসপ্লে আছে না?
জি, ডিসপ্লে আছে, আপনি রোটেট ডিসপ্লে, টাচ ডিসপ্লে সবই করতে পারবেন, আপনি সবই করতে পারবেন।
ডিসপ্লে কি রোটেট করা যায়? সবই করতে পারবে। কত এটা পড়ে?
এটা আপনার 30,000 টাকা মাত্র।
30,000 টাকা।
জি, এটা আপনার ইউজ কন্ডিশন যদি আপনি নেন প্রাইস একটু কমবে, একটু ফ্রেশগুলো একটু প্রাইস বেশি পড়বে।
আরো কমবে কিন্তু ভাই, এটা একটু ফ্রেশ মনে হইতেছে।
জি, এটা ফ্রেশ কন্ডিশন। তারপর ক্যাননে 8000D রয়েছে, আপনি যারা সেমি প্রফেশনাল মিটার প্রয়োজন আপনি 750 এর সিমিলার বলতে পারেন, সেমি প্রফেশনাল মিটার সহ থাকবে, এটা প্রাইস দিচ্ছে মাত্র 31,000 টাকা।
31,000 টাকা।
জি, আরও কমবে, আপনি কন্ডিশন অনুযায়ী আপনার প্রাইস আপ ডাউন করবে, এটা একবারে টোটালি ফিক্স না, আপনার প্রাইস আপনি কম বাজেটের মধ্যে।
এগুলো থেকে আরো কমবে। ফিক্সড না কিন্তু, এগুলো কিন্তু ফিক্সড না,
তারপর আপনি ক্যাননে 100 ডি, হ্যাঁ কন্ডিশনের উপর, কন্ডিশনের উপর।
মানে কন্ডিশনের উপরে তো, কন্ডিশন ইউজ জিনিস তো আমরা জানি যে কন্ডিশনের উপরে প্রাইসটা হয়, সেক্ষেত্রে সবাই এসে একটু কমাবেন না?
তারপর ক্যাননে, জি আপনার প্রাইস কমবে, এটা সমস্যা নেই, একদম ফিক্স না।
ভালোই কমাবেন।
ক্যাননে 100D রয়েছে, আপনি যারা লাইট ওয়েটের ক্যামেরা চাচ্ছেন আপনি সব, জি আপনি যারা আপনি ট্যুরে যাবেন বা আপনি অনেক ছোট একটা সাইজের ক্যামেরা লাগবে তারা 100D নিতে পারেন, ডিসপ্লে টাচ থাকবে, 18 মেগাপিক্সেল।
100D খুব এত কিউট, আপনার মতো কিউট, ঠিক আছে? ব্লক লক করতে পারবেন এই যে এইভাবে, হ্যাঁ একেবারে কিউট হবে, হ্যাঁ বেস্ট হবে ব্লগের জন্য।
জি, ব্লগটাও করতে পারবেন আপনি। হ্যাঁ, কারণ আপনার ভিডিওতে অটো ফোকাস আছে, আপনার ব্লগের জন্য আপনি বেস্ট হবে। জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 19,000 টাকা।
জাস্ট উপরে একটা মাইক লাগাই নেবেন।
জি, জাস্ট 19,000 টাকা, 19,000 টাকা শুধু বডি।
কত আর ভাই আরো কমান,
ভাই একদম ফ্রেশ কন্ডিশন, আপনি এইগুলো আপনি ফ্রেশ কন্ডিশন এক এক জায়গায় আপনি 22,000 23,000 টাকাও বেচে।
আমার জন্য কত বলে?
আপনি বললাম ভাই 22-23 হাজার টাকা ক্যামেরা আমি 19,000 টাকা দিচ্ছি।
19,000 টাকা। আচ্ছা আরো কমবে, সবাই আসলে সমস্যা নাই।
জি, আপনি ক্যাননের 250D রয়েছে, যারা আপনি DSLR এর 4K video করতে যাচ্ছেন এটা দেখতে পারেন, আপনি 250D এটা প্রাইস দিচ্ছি মাত্র 43,000 টাকা।
43।
জি, ফ্রেশ কন্ডিশন একদম।
তারপর
তারপর কিছু সেমি প্রফেশনাল বডি আছে ক্যাননের 60D, যারা কালার ক্যালভিন চাচ্ছেন ক্যামেরার মধ্যে আপনি 60D নিতে পারেন, মাইক্রোফোন সাপোর্টেড কালার ক্যালভিন পাবেন, এটা বডির প্রাইস দিচ্ছি মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
জি, তারপর ক্যাননের 70-70 রয়েছে, আপনি যারা ভিডিওতে একটু অটো ফোকাস বেশি ভালোভাবে চাচ্ছেন, শার্পনেস চাচ্ছেন, রোটেট ডিসপ্লে, আপনার ডিসপ্লে টাচ পাবেন, আবার সেমি প্রফেশনাল মিটার সহ থাকবে।
তারপরে এই যে 7070 একটু খোলান দেখি, ডিসপ্লেটা একটু দেখান ভিউয়ার্স দেখি।
এটা প্রাইস দিচ্ছি মাত্র 36,000 টাকা।
36,000 টাকা। এইগুলো নিয়ে আপনার ইউটিউবে আরও অনেক রিভিউ পাবেন, রিভিউটা দেখে নেবেন, সবচেয়ে সহজ হবে।
জি, তারপর ক্যাননের 7D রয়েছে, যারা কম বাজেটের মধ্যে আপনি স্টুডিওর কাজ করতে যাচ্ছেন, আপনি হেভি বডি, খুবই সেমি প্রফেশনাল মিটার সহ থাকবে, মাইক্রোফোন সাপোর্টেড।
এটা আগে বডির দামে ছিল 1 লাখ,
জি, এখন আপনি এটা মাত্র দিচ্ছি মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা, বুঝছেন? মানে এইগুলো কিন্তু বডি 1 লাখ টাকা ছিল, 1.5 লাখ টাকা ছিল, এখন মাত্র 18,000 টাকা, ঠিক আছে?
জি, যখন আপনি নতুন লঞ্চ হয়েছিল। তারপর 70 মার্ক, জি, তারপর 70 মার্ক 2 রয়েছে আপনি, এটারই আপডেট ভার্সন যেটা, এটা প্রাইস দিচ্ছে মাত্র 36,000 টাকা।
ডিএসএলআর চাহিদা কিন্তু হিউজ কমে গেছে। তবে যারা ফটোগ্রাফি করবে যে 70D দিয়ে, 70 দিয়ে, তারা তো আর চাহিদা কমে নাই, তাদের চাহিদা ওইরকমই আছে, তাদের তো ছবি তুলতে হবে।
আপনি ওয়েডিং এর কাজ করতে পারবেন। জি না, অবশ্যই। তারপর আপনি খুবই জনপ্রিয় বডি ফুল ফ্রেমের মধ্যে ক্যাননের 6D, খুবই জনপ্রিয়।
6D, হ্যাঁ, এইটা তো লাখ লাখ টাকার,
হ্যাঁ, আপনি এখনো আপনার অনেক চাহিদা আছে 6D আপনার।
লাখ টাকার বডি
এটা আপনি এটার প্রাইস দিচ্ছি মাত্র 29,000 টাকা।
29,000 টাকা পেয়ে যাচ্ছেন, আরো কমবে সবে আসলে ইনশাল্লাহ।
তারপর 5D মার্ক 2 রয়েছে আপনার।
এইটাও একটা জনপ্রিয়, এটা কন্ডিশন খারাপ, প্রাইস কমায় দিবেন
জি, আপনি খুবই জনপ্রিয় বডি, আপনি ওয়েডিং একটু ইউজ কন্ডিশন আপনি, এটার জন্য আপনি এটা প্রাইস দিচ্ছে মাত্র 36,000 টাকা, ইউজ কন্ডিশন দেখে।
36। আচ্ছা, আরো কমবে।
তারপর নিকনের কিছু বডি রয়েছে, যেমন নিকনের D5000 রয়েছে, আপনি শুধু স্টিল ছবি তুলতে পারবেন, আপনি ফ্লিপ ডিসপ্লে কিন্তু।
ওয়াও, এটা জোস কিন্তু, তাই না?
জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। এটা নিচে ফ্লিপ করা যায়, এই যে দেখছেন, এটা দিয়ে চাইলে ব্লক করতে পারবে,
জি, নিচে ফ্লিপ করতে পারবেন, এই যে আপনি সেলফি ছবি তুলতে পারবেন, আপনি নিজে সেলফি টাইপের একটা ছবি তুলতে পারবেন।
এটাতে তো ব্লক করা যাবে, এই যে এইভাবে। এটা প্রাইস কত?
এটা আপনার মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। তারপর
তারপর নিকনের D5100 রয়েছে, আপনি কম বাজেটের মধ্যে যারা রোটেট ডিসপ্লে যাচ্ছেন, 5100 প্রাইস দিচ্ছি মাত্র আপনার 16,500 টাকা।
16,500 টাকা। তারপর
তারপর নিকনের D5200 রয়েছে, 24 মেগাপিক্সেল, আপনার মাইক্রোফোন সাপোর্টেড রোটেট ডিসপ্লে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 17,500 টাকা।
17,500।
জি, তারপর নিকনের D7000 রয়েছে, আপনি যারা স্টুডিওর কাজ করতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এটা, একদম ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস দিচ্ছি মাত্র 21,000 টাকা।
আচ্ছা, ওই যে ডি 7000 কত? ফ্রেশ কই, একটু তো স্কেচ আছে, এই যে টুকটাক।
ভাই তো ইউজ প্রোডাক্ট আপনি একটু সামান্য পরিমাণে ওইগুলো থাকবে, কিন্তু এমনি নর্মালি ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, তো আরো কমান, আরেকটু কমান।
এটা আপনি ভাই 23-24 হাজার টাকা আমাদের গত ভিডিওতে দেয়, এখন 21,000 টাকা বলতেছি।
আচ্ছা, 21,000 কমাই দিবেন না।
জি, তারপর কিছু মিররলেস রয়েছে।
আচ্ছা, মিররলেস দেখি আমরা, মিররলেস M50, এই তো একদম ব্লগের জন্য সেরা ক্যামেরা।
জি, আপনি ক্যাননের M50 যারা 4K video করতে যাচ্ছেন, 143টা ফোকাস পয়েন্ট থাকবে আপনি। জি, ব্লগের জন্য সেরা ক্যামেরা। আপনি 15-45 STM সহ এটা ফুল প্যাকেজ দিচ্ছি মাত্র 48,000 টাকা।
48, আর কমে না?
জি, একবারে লেন্স সহ full package, fresh condition ভাই।
without box, উইদাউট বক্স তো, বক্সও আছে, বক্স 48,000 টাকা, আর কমে না, 45।
না না, বক্স সহ আছে, বক্সে যে আপনি বক্স সহ হচ্ছে 48,000 টাকা ভাই, আপনি ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, সমস্যা না, দামাদামি করবে ভিউয়ার্সরা, তখন কমা দিবেন।
তারপর আপনি নেক্সট 3 রয়েছে, সনি নেক্সট 3 সিলভার এডিশন কিন্তু এটা, আপনি সিলভার কালার বডি, সাথে সিলভার কালার 16-50 লেন্স সহ।
এটা কি? এটাও মিররলেস। আচ্ছা, একটু ডিসপ্লে একটু ইয়া করেন, রোটেটটা।
ডিসপ্লেটা আমি এই যে একবার ফ্লিপ।
ওয়াও, এই ভাই এইটা দিয়ে সুন্দর ব্লক হবে।
জি, এটাতে ব্লগ ভিডিও করতে পারবেন। এটা আপনার প্যাকেজের প্রাইস দিচ্ছি মাত্র 22,000 টাকা।
22,000 টাকা, খুব সুন্দর।
জি,
তারপর এই যে এখানে ই আছে, এটা কি?
তারপর এখানে আপনার 6500 আলফা 6500, আপনি যারা একটু হাই প্রাইসের মধ্যে আপনারা ক্যামেরা চাচ্ছেন ওয়েডিং এর কাজ করতে বা ব্লগ করার জন্য 4K video করতে পারবেন।
6500। ডিসপ্লে একটু ইয়া করেন, রোটেট করেন, ডিসপ্লেটা জোস, তাই না?
জি, একদম ফ্রেশ কন্ডিশন, সাথে 16-50 কিট লেন্স সহ একদম বক্স কন্ডিশন। আপনি এটা আমাদের প্রত্যেক ভিডিওতে, গত ভিডিওতে আমাদের 82,000 80,000 টাকা প্রাইস দেওয়া ছিল, আমি আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 76,000 টাকা।
76,000 টাকা।
জি, লেন্স সহ।
আচ্ছা, তারপর?
তারপর আপনার সনি নেক্সট 3N রয়েছে, সাথে 16-50 mm কিট লেন্স থাকবে। এটা একদম ফুল রোটেট করতে পারবেন আপনি ফ্লিপ ডিসপ্লে, যে একদম সেলফ ব্লগের জন্য আপনি পারফেক্ট,
আচ্ছা, এই যে সেলফ, হ্যাঁ সেলফের জন্য সেই হবে কিন্তু, তাই না?
একদম পারফেক্ট। এটা প্রাইস দিচ্ছি মাত্র 20,000 টাকা।
20,000 টাকায় ব্লগিং একটা, মানে 20,000 টাকায় ব্লগিং একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন সনির, তাও সনির।
জি, ব্লগিং ক্যামেরা, আপনি 20,000 টাকা সনি ব্লগিং ক্যামেরা পাচ্ছেন।
আরে কমে না ভাই, 19 19 19 19 1000 যান, 1000 ডিসকাউন্ট যান, ঠিক আছে।
এগুলো আপনি একবার অফার প্রাইস দিচ্ছি। আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের সামান্য কিছু সম্মান করার চেষ্টা করবো, এটা সমস্যা নেই। আপনি যারা নেক্সট 5 রয়েছে
এটা ডিসপ্লেটা একটু ইয়া করেন, ডিসপ্লে না দেখলে তো আসলে ভিউয়ার্সরা বুঝতে পারবে না, আর তো ওঠে না, এই যে এতটুকুই, তাই না?
না, এটা এইটুকুই। তারপর আপনি হ্যাঁ, আপনি 16-50 কিট থাকবে, এটা প্রাইস দিচ্ছে মাত্র, এটা একদম ফুল আপনি ফ্লিপ করতে পারবেন।
কত? তবে এইটা সুন্দর লাগতেছে বেশি।
এটা প্রাইস দিচ্ছে মাত্র 28,000 টাকা।
28,000।
জি, তারপর আপনি খুবই জনপ্রিয় বডি সনি 6000 আলফা 6000।
তবে এটাই সুন্দর লাগতেছে 20,000-এর মধ্যে। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে, মানে এক্সচেঞ্জ করে চাইলে যে কোনো
জি, আপনি চাইলে যে কোনো বডি আপনি এক্সচেঞ্জ করে আমার থেকে অন্য একটা বডি নিয়ে যেতে পারেন, সমস্যা নেই। সেল বাই এক্সচেঞ্জ সবই হয় আমাদের।
লেন্সও এক্সচেঞ্জ করতে পারবে, মানে চাইলে সেল করে টাকাও নিতে পারবে।
জি, লেন্স বডি সবগুলোর ক্ষেত্রে। আপনি যদি কোনো পুরান বডি থাকে আপনি ওইটা আমার কাছে সেল করে আপনি 6000 এটা দিচ্ছি মাত্র 42,000 টাকা।
আচ্ছা বলেন এটার প্রাইস কত? 42,000 টাকা।
জি,
আমি সেম কন্ডিশন সেল করবো, কত দিবেন?
আপনি এটা আপনি যদি আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে থাকেন, আপনি প্রথম 6 মাসে 35 to 40% অ্যাভারেজে লেস হয় আপনার কন্ডিশন অনুযায়ী। আপনি যদি ফ্রেশ রাখতে পারেন সেক্ষেত্রে আপনি প্রাইস বেশি পাবেন।
কন্ডিশন অনুযায়ী। শুনেন 30-40 না, আমার ভিউয়ার্সদের জন্য 20 করেন,
আপনি ভিউয়ার্সদের জন্য আপনার 25%, এটা একবারে 25% ভাই, 25% চান।
20, এই 20 করেন ভাই, হ্যাঁ 20 20 20 20, কোনো কথা নাই, 20% আপনারা লেসে আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে? মানে যে কোনো দোকানে ক্যামেরা হলেই তো আপনারা কিনে নেবেন, মেমো দেখালে হবে, মেমো ছাড়া তারা নিচ্ছেন না, সিকিউরিটি পারপাস আর কি।
হ্যাঁ, আপনি জাস্ট মেমোটা দেখালে হবে না, মেমো ছাড়া আপনার ভোটার আইডি কার্ড লাগবে।
তো ওকে, লেন্সে আসে।
তারপর শুধু লেন্স দেখাবো কিছু, আপনি যেমন কিট লেন্স রয়েছে ক্যাননে 18-55 IS STM।
আচ্ছা এখানে তো আমরা বক্স, এটা তো বক্স ছিল, এটা কি ক্যামেরা?
জি, এটা বক্স সহ আপনার M6500।
এটা Box ছিল।
জি, এটাও বক্স সহ আপনার, এগুলো বক্স সহ।
আর এইটা বক্স কোনটা? এটা বক্স, এগুলো বক্স, এগুলো তো বক্স ছাড়া।
জি না, এগুলো বক্স ছাড়া।
আচ্ছা, তারপর লেন্সে
তারপর কিট লেন্স রয়েছে আপনি 18-55 IS, STM, nano STM average সবগুলোই পাবেন। আইএসটা আপনি 4.5 থেকে নিয়ে 5,000 টাকা, এসটিএমটা আপনি 5.5 থেকে 6,000 টাকা, আর আপনি ন্যানো এসটিএমটা 6.5 থেকে 7,000 টাকার মধ্যে পাবেন।
এরকম আর কি।
তারপর আপনি ফুল ফ্রেমের কিট যারা চাচ্ছেন 35-70 mm, এটার প্রাইস দিচ্ছে মাত্র 6,000 টাকা।
প্রাইস যত কমানো যায়
তারপর আপনার ক্যাননে এম মাউন্টের জন্য, মিররলেসের জন্য যারা আপনার কিট লেন্স চাচ্ছেন 15-45 STM, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার 10,000 টাকা।
10,000 টাকায় হিউজ লেন্স পাবেন কিন্তু এখানে
জি, ইউজ পরিমাণে লেন্স থাকবে। আপনার নিকনের কিট আছে 18-55 mm, এটার প্রাইস দিচ্ছে আপনি মাত্র 5,000 টাকা। তারপর সনির কিট লেন্স রয়েছে আপনার সনির 16-50 mm, এটার প্রাইস দিচ্ছে আপনি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। এটা প্রাইম লেন্স, কিট লেন্স,
জি, আপনি কিট লেন্স। তারপর প্রাইম লেন্স রয়েছে আপনার ওয়াইনের 50 mm, use condition, fresh condition সবই পেয়ে যাবেন আপনি। এটা 5 থেকে নিয়ে আপনি 6,500 টাকা পর্যন্ত কন্ডিশন পাবেন আমার কাছে।
এটা
তো 50 IS রয়েছে, এটার প্রাইস দিচ্ছে মাত্র 6,500 টাকা।
6,500 টাকা। এটা কি
50 STM এর প্রাইস দিচ্ছে আপনি 9 থেকে স্টার্টিং, আপনি 12,000 টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন।
12,000 টাকা পর্যন্ত। এটা
জি, তারপর 85 mm রয়েছে। 85 আপনি যারা ফুল ফ্রেমের মধ্যে আপনি ওয়েডিং এর কাজ করতে যাচ্ছেন, ব্লার চাচ্ছেন প্রচুর পরিমাণে, তারা নিতে পারেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 24,000 টাকা।
Made in Japan.
তারপর আপনি নিকনের 50 mm 1.8D রয়েছে, এটা আপনি ফুললি ম্যানুয়ালি লেন্স, আপনি ম্যানুয়ালি ফোকাস নিয়ে নিতে হবে, 1.8 অ্যাপারচার থাকবে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 6,000 টাকা।
আচ্ছা, 6000 টাকা। এটা
ওয়াইনের 50 mm রয়েছে, যারা আপনি অটো ম্যানুয়াল দোনোটাই চাচ্ছেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার 8,000 টাকা।
8000 টাকা। এটা
50 mm 1.8G নিকনের অথরাইজ, এটার প্রাইস দিচ্ছি মাত্র 11,000 টাকা।
এইগুলো থেকে আরো অনেক কমবে, ঠিক আছে?
তারপর আপনার 7 আর্টিসানের 50 mm রয়েছে সনি ই মাউন্টের জন্য।
কমাই দিবেন না? কমাই দিবেন না?
আপনি ভিডিও দেখে যারা আসবে, জাস্ট আপনি বললেই হবে যে সাব্বির ভাই ভিডিও দেখে আসছি আমি।
আমার ভিউয়ার্সদেরকে বেস্ট, শুনেন, আমার ভিউয়ার্সদের কিন্তু বেস্ট সার্ভিস দিতে হবে, ঠিক আছে?
জি ভাইয়া, বেস্ট সার্ভিস হবে।
একদম বেস্ট।
যারা সনি ই মাউন্টের জন্য আপনি কম বাজেটের মধ্যে 50 mm চাচ্ছেন, 7 আর্টিসানের 50 mm manual lens fully, আপনি এটার প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা।
10,000।
জি ভাই, আপনি 7 আর্টিস একবার ফুল ফ্রেশ কন্ডিশন, এটা দেখেন আপনি একদম, জি একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
এটা আবার এত দাম কেন? আচ্ছা, ভিতরে তো কিছু আছে অবশ্যই। কন্ডিশন ভিউয়ার্সরা দেখে নেবে ভাই, আপনি কন্ডিশন ভালো বললে তো আপনার প্রাইস বাড়া দেন।
জি জি। তারপর আপনি সিগমা 30 mm রয়েছে 1.4 অ্যাপারচার, যারা আপনি প্রচুর পরিমাণে ব্লার চাচ্ছেন, 1.4 অ্যাপারচার, এটার প্রাইস দিচ্ছি, জি আপনি এটা একদম বক্স সহ রয়েছে কিন্তু।
আচ্ছা, এটা তো একটা লেন্স বলতে হবে, আলট্রা ওয়াইড।
জি আপনি এটা 29,000 টাকা দিচ্ছে মাত্র।
প্রাইস কত? 29।
জি।
ভাই রে ভাই, দাম রে।
তারপর ভাই আপনার জুম লেন্স রয়েছে, আপনি 55-250 IS, STM অ্যাভারেজে সবগুলোই পেয়ে যাবেন। আইএসটা আপনি 8,000 থেকে নিয়ে আপনি 9,000 পর্যন্ত পেয়ে যাবেন। এসটিএমটা প্রাইস দিচ্ছি মাত্র 10,000, 12,000 টাকা।
12,000 টাকা।
জি 10,000 এসটিএম আপনি যান, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 11,500 টাকা, যান 11,000 টাকা।
10,000 তো ভালো ছিল, দিয়ে দেন 10,000। 10,000, না না, 10,000, 10,000, 11,000।
তারপর আপনি 75-300 রয়েছে, জি 75-300 আমাদের কাছে এখন অনেকগুলো আপনি লেন্সের কোয়ান্টিটি পেয়ে যাবেন, ওটা সমস্যা নেই।
কোয়ান্টিটি আছে কিন্তু। এটা কত?
75-300 এটা প্রাইস দিচ্ছি মাত্র 8,500 টাকা।
8,500।
জি।
আচ্ছা,
তারপর নিকনের জুম লেন্স রয়েছে, নিকনের 55-200, আপনি ডিএক্স ভিআর সবগুলোই পেয়ে যাবেন। এগুলো অ্যাভারেজ আপনি 8 থেকে নিয়ে আপনি 10,000 টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন। তারপর সনির জুম লেন্স রয়েছে, সনির 55-210, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু সনি ই মাউন্টের জন্য 55-210 একদম ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস দিচ্ছি মাত্র 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা। সনি এটা, এটা কি সনি কি লেন্স এটা ভাই?
সনি লেন্স, সনি ই মাউন্টের জন্য 55-210 আপনার সনি ই মাউন্টের জন্য।
55-210 ই মাউন্টের জন্য না?
জি।
আচ্ছা,
তারপর আপনার ক্যাননের মাস্টার লেন্স রয়েছে, ক্যাননের 18-135 IS, STM এগুলো সবই পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে খুব জনপ্রিয় একটা লেন্স।
আইএসটা প্রাইস দিচ্ছি মাত্র 12,000 টাকা, এসটিএমটা প্রাইস দিচ্ছি মাত্র 16,000 টাকা।
আর স্ট্রিমটা নেওয়ার চেষ্টা করবেন আপনারা।
যারা আপনি ভিডিওতে একটু ফাস্ট ফোকাসিং চাচ্ছেন, জি 16 12
এটা 12, এটা 16, এটা 11, এটা 13,
কন্ডিশন অনুযায়ী প্রাইস আপডাউন করবে, সমস্যা নেই। আপনার ট্যামরনের 18-200 আছে ক্যানন মাউন্টের জন্য, এটা একদম ফ্রেশ কন্ডিশন, ইউজ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
জি। তারপর আপনার ক্যাননের অথরাইজ চাচ্ছেন যারা, ক্যাননের 18-100 200 অথরাইজ ক্যাননের, এটা প্রাইস দিচ্ছি মাত্র, লক করা আছে আপনার লেন্স, এটা প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকা।
তারপর ক্যানন, 15,000 টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপর ক্যাননে আপনার 18-200 রয়েছে, 18-105 28-105 রয়েছে আলট্রাসনিক ভার্সন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 13,000 টাকা।
লেন্সের অভাব নেই, 13,000 টাকা। এইটা কি ভাই?
24-105 ইউএসএমটা আপনার ক্যাননের, জি এটা প্রাইস দিচ্ছে আপনার মাত্র 26,000 টাকা।
24-105, সেই লাগে লেন্সটা। Made in Japan.
G, made in Japan.
26।
26,000 টাকা।
আর কমবে না? কমবে কমবে কমবে।
আপনি নিকনের মাস্টার লেন্স রয়েছে, নিকনের 18-105, 18-135। তো অ্যাভারেজে এগুলো আপনার প্রাইস দিচ্ছি 14,000 থেকে নিয়ে আপনি 16,000 টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন।
আর বক্স কি পাবে এমনি মোটামুটি?
আপনি বক্স সহ চাইলে বক্স সহ দেওয়া যাবে, বক্স ছাড়াও আছে। আপনি ওইগুলোর প্রাইস কম বেশি আপনি কন্ডিশন অনুযায়ী আপ ডাউন করবেন।
ব্র্যান্ড নিউ তার নাই, সব ইউজড।
না, ব্র্যান্ড নিউ এগুলো পাবেন না আপনি।
আচ্ছা, তাহলে আমরা আজকে গিফট কি কি পাচ্ছি এখানে?
গিফট আপনি বডির সাথে যে আপনি ভি ব্যাগ যে ব্র্যান্ডের, জি, আপনি 32 জিবি মেমোরি কার্ড থাকবে।
প্রতিটা তার সাথে বক্স আছে। আচ্ছা, মেমোরি কার্ড আছে? হ্যাঁ, তাহলে তাহলে কি লাগে?
আপনি 32 জিবি, জি, আপনি 32 জিবি এনাফ থাকবে।
32 জিবি হলেই তো না, লেন্স ক্যাপ টেন্স ক্যাপ সবই তো আছে।
লেন্স ক্যাপ, বডি ক্যাপ, আপনি hood, filter, charger, battery, strap সব কিছু থাকবে আপনার।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও নাকি?
জি আচ্ছা, এক্সচেঞ্জ আছে আমাদের।
আর এক্সচেঞ্জ তো যেমনটা বললাম যে শপে আসতে হবে।
আবার আপনি যারা চাচ্ছেন আপনি কুরিয়ারের মাধ্যমে নেবেন, আপনার প্রোডাক্টটা দেখে নেবেন, আমাদের জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দেবেন। আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেওয়ার পর আপনার প্রোডাক্ট পছন্দ হলে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন। 1020 টাকা অ্যাডভান্স করার পর আমরা ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আপনি প্রত্যেকটা বডির ক্ষেত্রে আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 10 বছরের সারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 1 সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলতেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka 1205, New Elephant Road, Eastern Mallika Shopping কমপ্লেক্সের লেভেল 6-এর 58 নম্বর দোকান, Camera Trust.